Reliance industry five minutes time frame, এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাইঅ্যাঙ্গেল সেট আপ হয়েছে, তারপরে একটা ব্রেকআউট দিয়েছে। বাট আমি এখানে ট্রাইঅ্যাঙ্গেল সেট আপে কোনো ট্রেড নিইনি। তার রিজন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডে একটা স্ট্রং কনসোলিডেশন রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা সাপোর্টও রয়েছে। তো সেই কারণে আমি এখান থেকে ট্রেড নিইনি। কিন্তু যেই ইনসাইড ক্যান্ডেল সেট আপের ব্রেকআউট দিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ট্রেড নিয়েছি। দেখতে পাচ্ছেন যে দুটো ক্যান্ডেলের মধ্যে টার্গেট দিয়ে আরও এক্সট্রা মার্কেট দিয়ে দিচ্ছে। তো এরকমভাবে যদি ডিসিপ্লিনভাবে আপনি ট্রেড করেন আর যদি বুঝে যদি ট্রেড করেন, আপনারা কিন্তু এরকমভাবেই টার্গেট পাবেন। হ্যাঁ, রিস্ক ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। আর এখান থেকে কিন্তু আপনি ট্রেল স্টার্ট ট্রেলিং স্টার্ট করে দিতে পারেন যে ফার্স্ট সাপোর্টে ওয়ান টু ফাইভ টু থেকে, দেন আপনি বাদ বাকি কোয়ান্টিটি এন্ট্রি পয়েন্টে বা নেক্সট এই ক্যান্ডেলটা থেকে এই ক্যান্ডেল এন্ডে আপনি দিয়ে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু আপনি ফুল টার্গেট যতটা পর্যন্ত মার্কেট যাচ্ছে ততটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এরকমভাবে ডিসিপ্লিনভাবে ট্রেড করুন আর এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন। টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করে নেবেন, তাহলে আপনাদের ইজি হবে। ঠিক আছে, thank you so much.